আজকে আমি টপ 5টা কয়েন নিয়ে কথা বলবো, যে কয়েনগুলো 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ হিট করবে 2025 সালের মধ্যে। এর মধ্যে 4টা থাকবে meme কয়েন আর একটা থাকবে altcoin. আমরা অবশ্যই জানি যে এখনও পর্যন্ত বুল মার্কেট আসে নাই, আর বুল মার্কেট সিজন যখন আসবে এই কয়েনগুলো সবচেয়ে বেশি পরিমাণে মার্কেট ক্যাপ জেনারেট করবে এবং ভালো পরিমাণে একটা প্রফিট আমাদের দিয়ে যাবে। এবং এই কয়েনগুলো যে ফান্ডামেন্টাল অনেক স্ট্রং এবং এই কয়েনগুলো আপনারা চিনে, অনেকে ইনভেস্ট করে রাখছেন, অনেকে ইনভেস্ট করার চিন্তা করতেছেন, অনেকে আবার ভয়ে আছেন এই কয়েনগুলোতে ইনভেস্ট করবেন কি করবেন না। সব কিছুর উত্তর দিব এই ভিডিওতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই কয়েনগুলোর যে ব্যাক সাপোর্ট, ওদের ব্যাক সাপোর্ট অনেক স্ট্রং। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আমরা যদি বর্তমানে crypto র ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখি, বর্তমানে 60-এর মধ্যে আছে, মানে গ্রিড এরিয়াতে আছে। আমি আপনাদের রিকমেন্ড করবো বর্তমানে ইনভেস্ট না করে যখন গ্রিড থেকে নিউট্রালে চলে আসবে বা ফিয়ার জোনে চলে আসবে তখন ইনভেস্টমেন্ট করবে। কারণ ইনভেস্টমেন্টের একটাই রুল, যখন সবাই ফিয়ারে থাকবে মানে ভয়ে থাকবে তখন আপনাকে ইনভেস্ট করতে হবে। যখন সবাই লোভী হয়ে যাবে, অনেক বেশি প্রফিটে আশা করবে, তখন আপনাকে মার্কেট থেকে বাইর হয়ে যেতে হবে। ঠিক এভাবেই আপনি crypto মার্কেট হোক, স্টক মার্কেট হোক, ফরেক্স মার্কেট হোক, যে কোনো মার্কেট থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন। বিটকয়েন বর্তমানে 97,000 ডলারে আছে। বিটকয়েন প্রত্যেকবার যে সময় 100K dollar touch করে, 100K dollar touch করার পরপরই কিছু কিছু দিনের মধ্যেই আবার ডাম্প করে, ডাম্প করে আবার বাউন্স ব্যাক করে 90,000 ডলার থেকে। 1 লাখ ডলার থেকে 90,000 ডলারের এই রেঞ্জটা বিটকয়েন এখনও পর্যন্ত ব্রেক করতে পারতেছে না। যেদিন যে পাশে ব্রেক করবে ওই পাশে একটা ভালো মোমেন্টাম আসবে। আর এখন বর্তমানে বিটকয়েনের একটু নিচে ফল করার চান্স আছে, একটু রিট্রেসমেন্ট নেওয়ার জন্য বিটকয়েন একটু নিচে আসবে, প্রায় 85K বা 85,000 ডলারের কাছাকাছি বিটকয়েন আসতে পারে। এই হলো বিটকয়েন এবং crypto মার্কেটের একটা ছোটোখাটো আপডেট। তো চলুন এখন হচ্ছে আমরা কয়েনগুলো দেখা যাক। শুরুতে আমরা altcoin দিয়ে শুরু করব নাকি meme কয়েন দিয়ে শুরু করি? meme কয়েন দিয়েই শুরু করি, কারণ এই কয়েনে আপনাদের সবচেয়ে বেশি ইন্টারেস্ট, আর যেটা ইন্টারেস্ট বেশি আপনারা দেখতে ওইটাই বেশি পছন্দ করবেন। আমাদের লিস্টে যে টপ 1 কয়েন, সেটার নাম হচ্ছে ডগ উইথ। এই কয়েনটা হচ্ছে সোলানা ব্লকচেন, সোলানা ব্লকচেনের প্রথম meme কয়েন এবং এই কয়েনটা আমাদের হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করে দিছে অলরেডি। প্রায় 0.005 থেকে $5 পর্যন্ত গেছে, মানে প্রায় 1000 গুণের উপরে। আপনি জাস্ট 1 লাখ টাকা ইনভেস্ট করলেও আপনি এখান থেকে 10 কোটি টাকার উপরে প্রফিট করতে পারেন। কিন্তু এটা বড় কথা না, বড় কথা হচ্ছে ডগ উইথ হ্যাট বর্তমানে 98 র্যাঙ্কিংয়ে আছে এবং এটা মার্কেট ক্যাপ হচ্ছে $1 বিলিয়ন এবং এটা এখান থেকে 100 billion market cap easily touch করতে পারে। এটা কেন টাচ করতে পারে এটার উত্তরটা আমি কিছুক্ষণ পরে দিচ্ছি। তার আগে আরও 3টা কয়েন আছে, এই 3টা meme কয়েন আপনাদের বলি। এই 3টা meme কয়েন বলার পরে আপনার উত্তরটা দেবো কেন ডগ উইথ হ্যাট এবং 3টা meme কয়েনই কেন 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ টাচ করতে পারবে। মাত্র 3টা ছোট ছোট কাজ করে জিতে নিতে পারেন $5 থেকে $10। কী কী করবেন? এক হচ্ছে ভিডিওটা লাইক করেন, দুই হচ্ছে একটা কমেন্ট করেন এবং 3 নাম্বার হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। করার পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে, লিঙ্ক হচ্ছে আমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে। জয়েন হওয়ার পরে আমার যে ইউজার নেমে যাবেন, গিয়ে হচ্ছে আমার একটা SMS করবেন, বলবেন যে ভাই আমার সব কাজ করা শেষ, আপনার তারপর হচ্ছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার বা পে আইডি দিয়ে দেবেন, আমি আপনার টাকা পাঠিয়ে দিব।
আমাদের লিস্টে যে 2 নাম্বার কয়েন সেটা হচ্ছে পিপ কয়েন। পিপ কয়েনের যদি বর্তমান মার্কেট ক্যাপ দেখি সেটা হচ্ছে 4.6 বিলিয়ন মার্কিন ডলার এবং পিপ কয়েন বর্তমানে 33 র্যাঙ্কিংয়ে আছে এবং পিপ কয়েন আমাদেরও হিউজ পরিমাণে প্রফিট জেনারেট করে, প্রায় 0.6031 থেকে প্রায় 0.40025 পর্যন্ত গেছে। এটাও প্রায় 1000 গুণের উপরে প্রফিট দিছে। মানে হচ্ছে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করলেও এখানে 10 কোটি টাকার উপরে প্রফিট করতে পারতেন যদি আপনি হোল্ড করার একটা ক্যাপাবিলিটি আপনার থাকতো। আমাদের লিস্টে যে 3 নাম্বার কয়েন সেটা হচ্ছে শিবা ইনু কয়েন এবং শিবা ইনু কয়েনের মার্কেট ক্যাপ হচ্ছে প্রায় 10 বিলিয়ন ডলার এবং শিবা ইনু সবচেয়ে বেশি প্রফিট দিছে, প্রায় 10,000 গুণের উপরে প্রফিট দিছে শিবা ইনু। শিবা ইনু প্রফিট দেওয়ার সবচেয়ে বড় মেইন রিজন ছিল হচ্ছে ওর যে সাপ্লাই 50% কাট করে দেওয়া এবং এটা অনেক বড় একটা use case plus extra point ছিল, যেখানে হচ্ছে 50% কয়েন বার্ন করে দিছে বা সাপ্লাই বার্ন করে দিছে। এবং আমাদের লিস্টের 3 নাম্বার কয়েন, 4 নাম্বার কয়েন যেটা সেটা হচ্ছে ডগ কয়েন, যেটার মার্কেট ক্যাপ প্রায় হচ্ছে 40 বিলিয়ন ডলার এবং ডগ কয়েনে যে সাপোর্ট করতেছে সে হচ্ছে ইলন মাস্ক এবং ডগ কয়েন 100% 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ ইজিলি টাচ করতে পারে। এখন আমি আপনাদের বলবো কেন এই চারটা কয়েনের চারটা কয়েনই 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ হিট করবে। এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে এর আগের সিজনে, বুল মার্কেট সিজনে 2020 সাল ডগ কয়েন প্রায় 80 বিলিয়ন ডলার মার্কেট ক্যাপে হিট করে। এবং আমরা যদি দেখি যে কোনো meme কয়েনের ক্ষেত্রে 100 বিলিয়ন ডলার বা 50 বিলিয়ন ডলার মার্কেট ক্যাপে হিট করা কোনো ব্যাপারই না। এই কয়েন ইজিলি 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ ইজিলি হিট করতে পারে, কারণ এর আগেও meme কয়েনগুলো করছে এরকম। তো পাস্টের বুল মার্কেট সিজন থেকে আমরা বলতে পারি বা হিস্টোরি দেখে বলতে পারি যে এই meme কয়েনগুলো ইজিলি 100 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ হিট করতে পারে। এবং আমাদের লিস্টের যেটা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট altcoin সেটা হচ্ছে ইথেরিয়াম। ইথেরিয়াম বর্তমানে 358 বিলিয়ন মার্কিন ডলার মার্কেট ক্যাপ এবং এটা এখান থেকে 1200 থেকে 1500 বিলিয়ন মার্কিন ডলার ইজিলি হিট করতে। এটার মেইন কারণ কি? মেইন কারণ হচ্ছে বিটকয়েন যদি এক গুণ উপরে যায় তার পরিবর্তে ইথেরিয়াম হচ্ছে দুই গুণ উপরে যায়। ধরেন বিটকয়েন একেবারে নিচ থেকে 16,000 ডলার থেকে প্রায় 100K dollar hit করছে, মানে হচ্ছে 7 গুণ প্রফিট দিচ্ছে। এবং 100K তো মেইন টার্গেট না, এখান থেকে আরো 200K dollar touch করতে পারে, মানে প্রায় হচ্ছে 20 গুণের মতো প্রফিট বিটকয়েন দিবে। তো ইথেরিয়াম এই ডাউন থেকে মানে প্রায় 1500 ডলার থেকে 30 থেকে 40 গুণ প্রফিট ইজিলি দিতে পারে। এটাই বিটকয়েন আর আল্টকয়েনের নিয়ম। বিটকয়েন যদি এক গুণ উপরে যায়, ইথেরিয়াম দুই গুণ উপরে। এবং ওই হিসাবে যদি আমরা দেখি ইথেরিয়ামের 1500 বিলিয়ন ডলারের মার্কেট ক্যাপ হিট করা কোনো ব্যাপার না এবং ইথেরিয়াম অনেক ভালো একটা প্রফিট দিয়ে যাইতে পারে যদি আপনারা হোল্ড করতে পারেন। আপনারা অনেকে টেনশনে আছেন যে বুল মার্কেট নিয়ে, বুল মার্কেট অবশ্যই আসবে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। বুল মার্কেট না আসার সবচেয়ে বড় মেইন হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট বর্তমানে সিকিউরিটি সেল করতেছে, এখনো সিকিউরিটি বাই করে নাই বা বাই করা শুরু করে নাই। এই জানুয়ারি 29 তারিখে যে এফওএমসি মিটিং আছে, এই মিটিং এর মধ্যে ফেডারেল গভর্নমেন্ট সিকিউরিটি সেল করা বন্ধ করবে এবং মার্চের ভিতরেই সিকিউরিটি বাই করা শুরু করবে এবং ওই সময় থেকেই হচ্ছে মানি প্রিন্টিং শুরু করবে। আর মানি প্রিন্টিং যদি শুরু করে মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে মানি আসবে, আর যেই টাকা দিয়ে মার্কেটের মধ্যে ভালো পরিমাণে টাকা আসবে এবং সেই টাকা দিয়ে হচ্ছে মানুষ বিটকয়েন, স্টক, ফরেক্স সব মার্কেটের মধ্যে ইনভেস্ট করবে এবং যার কারণে হচ্ছে যত মার্কেট আছে সব মার্কেটই উপরে যায়। স্পেশালি হচ্ছে বিটকয়েন মার্কেট, কারণ বিটকয়েন মার্কেটের তখন বুলরান বা বুল সিজন চলবে, আর বুল সিজনে হচ্ছে সবচেয়ে ভালো পরিমাণে প্রফিট দিবে। এবং 2025 সালে মার্চ মার্চ থেকেই হচ্ছে altcoin সিজন শুরু হওয়ার সবচেয়ে বেশি চান্স, কারণ মার্চ মাস থেকেই আশা করা যায় হচ্ছে মানি প্রিন্টিং শুরু হবে। আর মানি প্রিন্টিং শুরু হইলে বিটকয়েনে ইনভেস্টমেন্টও আসবে এবং বিটকয়েনে আমরা র্যালি দেখতে পারবো। এবং আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।